হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি বশীকরণ মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। এই বশীকরণ মন্ত্রটি দিয়ে আপনারা কিন্তু যে কোনো মানুষকে বশীভূত করতে পারবেন, চাহে নারী হোক আর পুরুষ হোক, যাকে ইচ্ছা তাকে কিন্তু আপনি বশীভূত করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন এই মন্ত্রটি, এই দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, স্ক্রিনশট মেরে নেন আর না হলে লিখে নেন, ঠিক আছে? এই কাজটি কীভাবে করবেন সেটাও আমি বলবো। আর হ্যাঁ, আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেল চ্যানেলের সাথে থাকেন, তাহলে অবশ্যই নিতে পারবেন। আর নাম্বারটি আমি বলে দিচ্ছি, আপনারা নাম্বারটি, আর যদি আপনারা আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে যোগাযোগ নাম্বারটি আমি একবার বলে দিচ্ছি, আপনারা লিখে নেন, seven double zero two zero six seven five one three. আমি আবারও বলতেছি, seven double zero two zero six seven five one three, এই নাম্বারে আপনারা চাইলে সরাসরি কল দিতে পারেন যে কোনো সময়। এটি একটি আসামের নাম্বার। আমি মন্ত্রটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট মেরে নেন আর না হলে লিখে নেন। এই দেখেন, এটাই হচ্ছে মন্ত্র, অনেকই ছোট্ট একটি মন্ত্র। মন্ত্রটি আমি দেখাই, এই দেখেন, এই যে দেখেন, আমি পুরো ভিডিওটা মন্ত্রটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, স্ক্রিনশট মেরে নেন একবার। এই এতটুকুই মন্ত্র, মাত্র এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট লাইনের মন্ত্র, অনেকই ছোট্ট একটি মন্ত্র। আপনারা এক দুইবার দেখলে মুখস্থ হয়ে যাবে আশা করি, কারণ মন্ত্রটি খুবই সুন্দর আছে। মন্ত্রটি আপনারা মুখস্থ করে নেন আর না হলে লিখে নেন। যে কোনো সময় আপনারা এই মন্ত্রটি মুখস্থ করে নিতে পারেন। সবচেয়ে থেকে ভালো হবে শনিবার অথবা মঙ্গলবারে আপনারা মন্ত্রটি মুখস্থ করে নেবেন, আর না হলে অমাবস্যা বা পূর্ণিমাতে মুখস্থ করলে সবচেয়ে থেকে ভালো হয়, ঠিক আছে? এখন এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন, প্রয়োগ করার আমি নিয়মটা বলে দিচ্ছি, আপনারা খেয়াল করবেন, আর না হলে কিন্তু কোনো কাজে আসবে না। এই মন্ত্রটি আপনি যাকে বশীভূত করতে চান, যে কোনো মানুষকে আপনি বশীভূত করতে পারবেন। যাকে বশীভূত করতে চান তার কাছে গিয়ে আপনারা মনে মনে এই মন্ত্রটি তিনবার পড়বেন, কিন্তু অবশ্যই ফার্স্টে আর লাস্টে তার নামটা নিয়ে নেবেন, ঠিক আছে? আর কার কার সাথে বশীভূত করতে চান তার দুজনের নামটা বলে দেবেন, ঠিক আছে?
এই মন্ত্রটি পড়ে এক নিঃশ্বাসে তিনবার পড়বেন, পরে তাকে ফু দিয়ে দিবেন, যেভাবেই হোক শুধুমাত্র তাকে ফু দেবেন, ঠিক আছে? এটা কিন্তু বশীভূত হয়ে যাবে। এটা আপনারা করে দেখেন, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আমি আবারও বলতেছি, আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু করতে পারি, যাতে আপনাদের উপকারে আসে। এই যে দেখেন, আমি নিয়মটাও দেখাই দিচ্ছি, আপনারা দেখে নেন। আবার অনেক ভাই বলে যে আমি নাকি নিয়ম দেখাই না, এই দেখেন নিয়মটা আমি দেখাই দিলাম, নিয়মটা দেখে নিন, ঠিক আছে?